স্বপন, এই স্বপন, স্বপন, কি ব্যাপার? টেবিলে খাবার কেন গোছানো হয়নি?
জি দিতেছি।
আর আমার মিট স্যালাড করেছো তো? তুমি তো জানো যে আমি স্যালাড ছাড়া রাতে ডিনার করতে পারি না।
আজকে সবার জন্য একই পদ রান্না হয়েছে, আপনার জন্য খালি খালি এটা ওটা রান্না করা লাগে।
তোমার কাজটা কি স্বপন শুনি? আলাদা রান্না করতে হলে তুমি করবে। আর তোমাকে কে বলেছে একই পদ সবার জন্য রান্না করতে? কি আশ্চর্য, দিনে দিনে বয়সটা বাড়ছে আর বুদ্ধিটা হাঁটুতে নামছে না।
দেখেন, আপনি আমার সাথে রাগারাগি করেন কোনো সমস্যা নাই, কিন্তু এভাবে গালাগালি করবেন না।
মুখে মুখে কথা বলবো, কি করবে? হ্যাঁ, কি করবে শুনি? যাও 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 যাও, আমার স্যালাড বানিয়ে নিয়ে এসো। যাও এক্ষুনি যাও, দাঁড়িয়ে আছো কেন? কি হলো, কথা কানে যায় না
পারুম না,
কি?
কইলাম তো পারুম না।
এদিকে আয়, আয়। তুই পারবি না, না তুই পারবি না, তোর বাপ পারবে। যতক্ষণ পর্যন্ত না আমার স্যালাড হবে ততক্ষণ এই বাড়ির কেউ ডিনার করতে পারবে না, কথাটা মনে রাখিস। যা যা।
স্বপন চাচা, চাচা উঠুন। হবে না আপনার মিট সালাদ। এখন থেকে এই বাড়িতে সবার জন্য একই রান্না হবে, কারো জন্য আলাদা কিছু না। আর আপনার জন্য তো অবশ্যই না। এখানে যা কিছু রান্না হয়েছে স্বপন চাচা আমার কথাই করেছে, তাই যা কিছু বলতে হয় আমাকে বলবেন।
তাই নাকি?
তাই, একদম তাই। আর আপনার যদি খেতে ইচ্ছে না করে তাহলে আপনি নিজের রান্নাটা নিজে করে খান।
রান্নাঘরে কোথায় কি আছে জানেন নিশ্চয়ই।
ঠিক আছে, দরকার হলে আমি খাবোই না।
সেটা আপনার ব্যাপার। স্বপন চাচা, এখন থেকে ওনার জন্য আপনি কিচ্ছু রান্না করবেন না। ওনার নিজের রান্না উনি নিজে করবেন।
মা, মা তুমি ঠিক কামটাই করছো। এই মহিলা শুধু খাবার নিয়ে ট্যাটা করে, এইটা রান্না করো ওইটা রান্না করো।
আপনি কোনো কিছু চিন্তা করবেন না, আপনি টেবিলে খাবার লাগান, আমি অর্ককে ডেকে নিয়ে আসছি।
না মা, আমি যাইতেছি অর্ককে ডেকে নিয়ে আসি।
আপনি বসুন, আমি ডেকে আনছি।